আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, ভূমির উপর মানুষের অধিকার সার্বজনীন। মানুষের জীবন ভূমি ব্যবস্থাপনার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। গতকাল রাজধানীর ভূমি ভবনের সম্মেলন কক্ষে জনবান্ধব অটোমেটেড ভূমি সেবার লক্ষ্যে নতুন সৃজিত সফটওয়্যার সমূহের দ্বিতীয় ভার্সন সম্পর্কে কর্মকর্তা কর্মচারীদের অরিয়েন্টেশন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, এই অধিকার নিশ্চিত করতে ভূমি সেবায় ডিজিটালাইজেশন কার্যক্রম গ্রহণ করা হয়েছে, যা ভূমি সেবার সহজীকরণ একটি সময়োপযোগী উদ্যোগ। উপদেষ্টা বলেন, ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা, নিরাপত্তা ও আধুনিকায়নের ওপর অনেক মানুষের সামাজিক অর্থনৈতিক জীবনযাত্রা সরাসরি প্রভাবিত হয়ে থাকে। ভূমি সেবার জন্য জনগণকে প্রতিনিয়ত ভূমি অফিস ও উপজেলা ভূমি অফিসে যেতে হয়। তাই দেশের সামাজিক ও অর্থনৈতিক কাঠামো অত্যন্ত গভীরভাবে ভূমি ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত। এর আগে আলী ইমাম মজুমদার পুরাতন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে লাইভ কার্যক্রম প্রদর্শন করেন এবং নাগরিক ভূমি সেবা কেন্দ্র পরিদর্শন করেন। কোটালীপাড়ায় বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের গুরুত্ব ও বাপার্ডে করণীয় শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বাপার্ডের মহাপরিচালক আ স ম হাসান আল আমিন ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। গতকাল উপজেলার বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন ও পল্লী উন্নয়ন একাডেমির আয়োজনে এ সেমিনার অনুষ্ঠিত হয়। বাপার্ডের পরিচালক কৃষিবিদ মোহাম্মদ মাহমুদুন্নবীর সভাপতিত্বে সেমিনারে বাপার্ডের যুগ্ম পরিচালক কৃষিবিদ মোহাম্মদ তোজাম্মেল হক ও বাপার্ডের সহকারী পরিচালক নাইমুর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক কর্মশালা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় গ্রাম আদালত সম্পর্কে ধারণা, কোন ধরনের বিরোধ নিষ্পত্তি করা হয়, কিভাবে গ্রামের সাধারণ মানুষকে সহায়তা প্রদান করা যায় সে বিষয়ে গণমাধ্যম কর্মীরা প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, ওয়েফ ফাউন্ডেশনের জেলা সমন্বয়কারী মোহাম্মদ জিনারুল ইসলাম ও উপজেলা সমন্বয়কারী রেজমিন সুলতানা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে পবিত্র শবে মেরাজ পালন উপলক্ষে দোয়া ও আলোচনা সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, এতে দুনিয়া ও আখেরাতের সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর প্রিয় নবী ও রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বজগৎ ভ্রমণ করেন। সেজন্য ইসলামের এক গুরুত্বপূর্ণ নিদর্শন শবে মেরাজ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করেছিলেন। তার উম্মতের জন্য নিয়ে এসেছিলেন বরকতময় ফরজ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ। নড়াইলের লোহাগাড়া উপজেলার হাফেজ আব্দুল করিম একাডেমি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার আবু রিয়াদের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। মোট পঁয়ত্রিশটি ইভেন্টে শতাধিক প্রতিযোগী এতে অংশগ্রহণ করে। গতকাল নড়াইলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে পাঁচটি প্রতিষ্ঠানকে মোট এগারো হাজার টাকা জরিমানা করা হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক শামীম হাসানের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এছাড়া নিয়মিত মনিটরিংয়ের অংশ হিসেবে অন্যান্য প্রতিষ্ঠানসমূহ পরিদর্শন করা হয় এবং জনসচেতনতা বৃদ্ধি ও ভোক্তা অধিকার বিরোধী কার্য হতে বিরত থাকার জন্য লিফলেট বিতরণ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে পাঁচ হাজার আটত্রিশ হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট ছয় হাজার সাতশো একান্ন মেট্রিক টন সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে গতকালের খেলায় সরকারি বঙ্গবন্ধু কলেজ পাঁচ শূন্য গোলে সাবিরা রউফ কলেজকে পরাজিত করেছে। আজ এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া।
আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।